Hello, welcome. So আমাদের নিউ ডিজাইনের স্টোরিতে, যে ডিজাইন স্টোরিতে আমি শুধুমাত্র ডিজাইনই দিই না, এই ডিজাইনের স্টোরিতে অনেক কিছু থাকে যেগুলো আমার ডিজাইনের ব্যাপারে, আমার ডেকোরের ব্যাপারে এবং পাশাপাশি হোম অটোমেশন কি করা উচিত, কি করা উচিত না, how to do, what not to do, এসব ব্যাপারে আমাদের ভিডিওতে দেওয়া থাকে নানা ইনফরমেশন। তো তাদের মধ্যে একটা বড় ইনফরমেশন আমরা দিতে চাই আমাদের ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে ফায়ার অ্যালার্ম এবং ফায়ার এক্সটিংগুইশার। এই দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট জিনিস বর্তমানে যে কোনো ধরনের ফায়ার হ্যাজার্ডের জন্য। বিশেষ করে গরমকালে এই ফায়ার হ্যাজার্ডগুলো খুব ফ্রিকোয়েন্টলি হয়ে থাকে আমাদের গ্রাম্য এলাকায় এবং শহর এলাকায়। এবং সেগুলো কিভাবে আমরা নিজেকে বাঁচাবো, আমাদের নিজের সম্পত্তি এবং আমাদের লাইফ কিভাবে বাঁচাবো, তার পুরো যে ব্যবস্থাটা আমরা আজকে তুলে ধরছি নীতিশের কাছে। কারণ যে এ ব্যাপারে ও স্পেশালিস্ট এবং সে এই ব্যাপারগুলো পুরোপুরি ভেঙে বোঝাবে যে কেন আমাদের, আগে আমি প্রশ্ন করতে চাই যে কেন আমরা ফায়ার অ্যালার্মটা ইউজ করবো।
ফায়ারঅ্যালার্ম শুধু একটা ফায়ারঅ্যালার্ম নয়, এখানে ফায়ার অ্যালার্মের মধ্যে অনেক রকম ভাগ থাকে। যেমন আপনি কোনো ফায়ার প্রোটেকশন নিতে পারেন, আপনি হিট প্রোটেকশন নিতে পারেন, আপনি গ্যাস প্রোটেকশন নিতে পারেন। এগুলো কোনো ছোট অফিস বলুন, ছোট বাড়ি বলুন, আপনি কোনো অ্যাপার্টমেন্ট বলুন, তো এইগুলোতে এগুলো প্রচন্ড পরিমাণে ইউজ হচ্ছে। এর কারণ হচ্ছে যে আজকে সবাই সবার মতো বিজি শিডিউলে ব্যস্ত, বিজি সবাই, প্রত্যেকে বিজি। তো কোথায় কি না ঘটলো সবার সবসময় চেক করা সম্ভব হয় না, তো তার জন্য আমরা অবজার্ভ করা সম্ভব হয় না।
অবশ্যই অবজার্ভ করা পসিবল।
তো তার জন্য আমরা কিসের সাহায্য নিই? টেকনোলজি এমন একটা জিনিস যে আমাদের জাস্ট অ্যালার্ট করবে যে আমাদের এই দুর্ঘটনা যাতে কোনো বড়ভাবে কোনো রকম ক্ষতিগ্রস্ত না করে আমাদের মানুষ সমাজকে বা মানুষকে, তো তার জন্য সে আমাদের অ্যালার্ট করবে এবং তার সাথে সাথে তার প্রতিকারের জন্য বা তাকে তার সমাধানের জন্য কিছু অপশন আমাদের কাছে থেকে থাকে। যদি ফায়ার অ্যালার্মের কথাতেই আমি ফার্স্ট যাই, তো ফায়ার কোথাও যদি আপনার বাড়িতে, অফিসে বা কোথাও যদি কোনো রকম ফায়ার রিলেটেড কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে, সেটা যদি টেকনিক কি করবো, কোথাও যদি আপনার টেকনোলজির যে ডিভাইসগুলো আমরা ইউজ করি সেই ডিভাইস যদি বুঝতে পারে, সে আপনাকে অ্যালার্ট করবে। এটা অ্যালার্মের মাধ্যমে আপনাকে অ্যালার্ট করে দেবে, আপনি বুঝতে পারলেন। এর সাথে সাথে আপনি কি করবেন, আপনি ওখানে একটা ফায়ার, তার মাধ্যম দিয়ে আপনি সেই আগুন বা ধোঁয়া যেটাই হচ্ছে সেটাকে আপনি বন্ধ করার চেষ্টা করতে পারেন immediately.
হচ্ছে immediately you can kill the fire. হ্যাঁ,
হ্যাঁ, ইমিডিয়েটলি আপনি এটাকে বন্ধ করতে পারেন। তো এটা হচ্ছে ফায়ার অ্যালার্মের মেইন জিনিস।
সো আমরা পুরোটা দেখতে পারি যে কোন কোন ব্যাপারগুলোকে আমরা ইউজ করতে হবে।
হ্যাঁ, এগুলো অ্যালার্ম আছে, এটা ফায়ার অ্যালার্ম আছে, এটা স্মোক ডিটেক্টর আছে যে ডিটেক্ট করবে।
হুম হুম আচ্ছা, হুম
এছাড়া আমাদের কাছে আছে হিট ডিটেক্টর আছে, আপনি সেগুলো দেখতে পারেন।
আচ্ছা।
এবং এছাড়া
এবার এমন তো নয় যে সিম্পল কোনো হিট হলেই, বা যেহেতু এখন বর্তমানে যে ওয়েদারের টেম্পারেচার বাড়ছে 42 ডিগ্রি 40 ডিগ্রি, তো এই হিটে কি এরা অ্যালার্ম
না এগুলো, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, না না না, এগুলো হিট গুলোকে আমরা মেজার করতে পারি।
মানে কিরকম লিমিট?
নর্মালি সাপোজ আজ 60 ডিগ্রি বা 70 ডিগ্রি আমি, তো সেই হিটটা যখন টেম্পারেচার গেল, এবার কোনো জায়গা থাকে, কোনো অফিস থাকে, কোনো কারখানা থাকে বা কোথাও থাকে যেখানে অল টাইম 70-80 ডিগ্রি তাপমাত্রা থাকে, যেখানে আগুনের কাজ হচ্ছে, তো সেখানে যদি আমি 70 ডিগ্রি সেট করে রাখি তো তাহলে তো অল টাইম সাইরেন বাজতে দেবে।
হুম হুম টেম্পারেচার গেলে তখন হচ্ছে, হ্যাঁ। হুম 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 তাহলে তো বাজবে।
তো সেখানে আমাকে সেই জায়গা অনুপাতে আমাকে ডিসাইড করতে হয় যে এখানকার রেগুলার বা নর্মাল টেম্পারেচার কি থাকে।
আচ্ছা আচ্ছা। হুম
তো আমাকে সবসময় যেন তার থেকে বাড়িয়ে রাখলাম টেম্পারেচার, তাতে এর থেকে বড় টেম্পারেচার মানে কোনো একটা বিপদের সংকেত, এটা আমরা মেনে নিয়ে তখন আমরা সেই মতো টেম্পারেচার সেট করতে পারি।
হুম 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 ঠিক ঠিক। সো আজকে এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমরা আমাদের যে প্রোডাক্টের ব্যাপারে আমরা ইন্ট্রোডিউস করলাম, এবং এই প্রোডাক্টের ব্যাপারে যদি কারো কোনো কিছু ইনকোয়ারি থাকে এবং কেনার ব্যাপারে যদি আগ্রহী থাকে, অবশ্যই আমাদের দ্বিতীয় দেওয়া নাম্বারে ফোন করুন এবং পাশাপাশি আলোচনা করুন আপনার ফ্যামিলির, কারণ কি আপনার সম্পত্তি থেকেও আপনার ফ্যামিলি মেম্বার যাদের জীবনের মূল্য অনেক বেশি আপনার কাছে আমাদের তুলনায়, তাহলে আপনি অবশ্যই এর গুরুত্বটা আপনি ভালো করে বুঝবেন। আর যদি গুরুত্ব বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, এই ব্যাপারে জানুন এবং এর দাম এবং এর ডিটেলস সবকিছু জানার জন্য আপনি দেওয়া নম্বরে ফোন করুন।